চাইছিল যে ওনার সাথে ভিডিও করে মাঝখানে প্রচুর ভাইরাল হয়ে গেছে, যে দুই একটা ভিডিও করে ভাইরাল হয়ে যাক। যেহেতু রিয়া মনিও ডান্স করে, বারে জব করে, রিয়া জব করলাম এই বারে এই যে কি যেন ওইটার কাজ করতো, তো দুইজনে মিলা গেছে সেম সেম। ওরা নাইচা গায়ে খায়, ওদের অভ্যাস।
আচ্ছা, আপনি অভি যাওয়ার পর থেকে আপনার মনে তো কষ্ট থাকার কথা,
এই কাল্লু ভাই, একটু এদিকে।
না, আমার কোনো কষ্ট নেই। কেন কষ্ট থাকবে
আর তাহলে প্রেস ব্রিফিং করছেন কেন? আপনি কেন তাহলে আবার সাংবাদিকদের সামনে আসছেন? আপনার তো দিব্যি মিডিয়ার।
না? সে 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 আমার নামে মিথ্যা, সে আমার নামে মিথ্যা কলঙ্ক দিচ্ছে, সে আমার নামে অনেক কিছু আজে বাজে কথা বলছে যেটা আমি মানতে পারতেছি না।
সেটা কি বলেছে?
সে বলেছে আমার নাকি খারাপ ভিডিও ওর কাছে আছে। এতদিন বউ ভালো ছিল, বউরে নাচে নাই নাইচা টাইচা তুমি এত বড় হইছে, এত স্টার হইছে, এখন বউর খারাপ ভিডিও আছে, বউ আমার চেয়ে বয়সে বড়, বউ পরে কিয়া করে? সে বলে নাই, সে আমার ফোন চালাইতে দেয়নি, তো কিভাবে পরে কিয়া করে? একটা মেয়ে মানুষ তিন বছর আমি ওর সংসার করে ফোন চালাইনি। সে বাহিরে গেলে আমার বাহিরে তো তালা মেরে রাখা গেছে। যে জায়গায় খিলক্ষেত আমি থাকি, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন। আর উনি যে বললো ওনাদের বাড়ি বরিশাল, এইখানে থাকে একটা একটা ঘর না কি যেন ওনাদের আছে, জায়গাও নাই ওরকম। ওর কাকাই থাকে ওইখানে, খোঁজ খবর নিয়ে দেখেন, ওনাদের কেউ ভালো বলে না, কেউ ভালো বলে না। ওই ওই যে বললো না করোনার মাঝখানে এসে ওই আমার দুই মাস সম্পর্ক বিয়ে করে, যে সুবাস্তুতে যে উনি থাকে ওই জায়গায় একটা ওই যেই যেই মোবাইল কোম্পানিতে উনি জব করতো ওইখানে একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে আজে বাজে কাজ করে মেয়ের বাচ্চা পেটে ছিল, সে বিয়ে করে নাই।
জুবাইর লাগাইস না।
ম্যাক্স বিরিয়াস যেই জায়গায় ওই জব করতো ওই জায়গায় একটা মেয়ে ছিল, ওর সাথে শারীরিক সম্পর্ক করে মেয়ের বাচ্চা পেটে, ওই মেয়ে বিয়ে করতে চাইছে, মেয়ের বিয়ে করে নাই। ওই মেয়ের বোন তারপরে ভাই, ওরা তো ইচ্ছা মতো মারপিট করে। ওরে মারপিট করার পরে ওই যে ওই কি যেন বলে সুবাস্তুতে ওই জায়গায় থানায় এই জিটি করে, ও রাতারাতি ওই জায়গাতে পলায় আসা পড়ে, ওই মেয়ের বিয়ে করবে না বলে। তারপরে এইখানে আইসা বলে যে না, আমি এখানে এই করোনার মধ্যে একটা ইয়ার থেকে এই সমস্যার কারণে চলে আসছি, এই কারণে ওরে বিয়ে করছি। সম্পূর্ণই ভুল। ওইখানে একটা অকারেন্স করছে, ওর নামে জিটি হয়, গাজীপুরে আইসা পলায় থাকে, ওই কিভাবে বলে?
আচ্ছা, আপনি একটা অভিযোগ করেছিলেন অভির নামে, আপনার সন্তান তিনি নষ্ট করেছে, তিনি তিনি এটা অস্বীকার করেছে, তিনি এটা করেনি।
অবশ্যই অস্বীকার অস্বীকার তো উনি করবেই, অস্বীকার তো করবেই। উনি বলেছে আমার খারাপ ভিডিও আছে, আপনাদের সামনে উনি, আমি আমি নিজে বলতেছি উনি খারাপ ভিডিও প্রমাণ দেখ, আপনারা যা বলবেন আমি তাই মাথা পেতে মাইনে নিব। ও উনি যদি প্রমাণ দিতে পারে যে আমার খারাপ ভিডিও আছে, সাধারণ ওনার সাথে একটা ভিডিও করছে ওইটাই ভাবে দেখায়, আর ওই ভিডিও থাকলে এইভাবে বসে রয়েছে ওইভাবেই দেখাই তো নেটে ছাড়তো।
আচ্ছা, এখন আপনি আপনি কি মনে করেন যে তাহলে রিয়া মনির সাথে অভির সাথে সম্পর্ক আছে বা তারা কি একে অপরকে সম্পর্কে জড়িয়েছে?
অবশ্যই আছে, না থাকলে আমি ওয়াইফ তিন বছর ধরে আমরা ভিডিও বানাই, কই আমরা তো ধরাধরি মানে ঢলাঢলি করি না। এটা কি আপনারা নিজেই দেখেন।
আপনারা দেখেন।
এদিকে এদিকে একটু এদিকে ঘুরান,
এদিকে দেখান। হ্যাঁ,
তাহলে কি আপনার সংসারটা ভেঙেছে রিয়ামনির কারণেই?
অবশ্যই অবশ্যই, কারণ ওনার বারে বারে বলার পরে উনি হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগে না, সবার সংসারে ঝগড়া লাগে।
এদিকে ঘুরান। এটা একটু ক্লিয়ার করেন।
আমার হাজবেন্ডের যেটা মানা করবো আমি সেটা করবো না, শেষ। হাজবেন্ডের সাথে ঝগড়া করে তুমি অন্যজনের সংসার ভাঙ্গা দাও, অন্যজনের স্বামীরা কায়রা নাও, এটা কোন ধরনের
এক হাতে একটু ধরো তো, মোবাইলটা খুলে হাতে নেই, মোবাইল গরম হয়ে গেছে।
আচ্ছা, রিয়া মনি আপনার স্বামীকে কেড়ে নিয়েছে, আপনি কি রিয়ামনির স্বামীকে কেড়ে নেবেন নাকি?
মেয়ে তুমি? না না, ওর তাহলে তো ওর আমার মধ্যে পার্থক্য মানে সেম সেম আমরা হয়ে গেলাম না।
অনেকেই বলছে যে আপনিও হিরো আলমের সঙ্গে ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের সঙ্গ ধরেছেন।
আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আমি সত্যটাই জানানোর চেষ্টা করতেছি। কারণ রিয়া রিয়াজ আর রিয়ামণি মানে ওদের ভাইরাল হওয়ার, রিয়ামণি তো হয়েই গেছে, এখন কি রিয়াজের ভাইরাল হওয়ার দরকার ছিল ওনার ওয়াইফকে নিয়ে? যেহেতু হইতে পারেনি, পেজটা হারাইলো, মিথ্যা অপবাদ দিল, আমি আর ভাইয়া বলে ওনার পেজ খেয়ে দিছি, উনি এই কথা বলছে
সেই কাজে করেন নাকি আপনারা?
না।